নাইট শিবিরের দায়িত্ব নিতে তৈরি আয়ার। শ্রেয়সের পর কি ভেঙ্কটেশের হাতে উঠবে ক্যাপ্টেন্সি? এই জল্পনার মাঝেই বড় ইঙ্গিত দিলেন ভেঙ্কি। কেকেআরের অধিনায়কত্ব নিয়ে কি বললেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আসন্ন আইপিএলের জন্য এখনও অধিনায়কের নাম ঘোষণা করেনি কলকাতা নাইট রাইডার্স। নেতৃত্বের দৌড়ে যে ক্রিকেটারেরা আছেন বলে শোনা যাচ্ছে, তাদের অন্যতম ভেঙ্কটেশ আয়ার। মধ্যপ্রদেশের অলরাউন্ডার গুরুদায়িত্ব নিতে প্রস্তুত। অধিনায়কত্ব নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন ভেঙ্কটেশ। দু হাজার একুশ সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন ভেঙ্কটেশ। গত নিলামে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে তাকে আবার কিনেছেন কেকেআর কর্তৃপক্ষ। নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা না থাকলেও চিন্তিত নন তিনি। সম্প্রতি ভেঙ্কটেশকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, আপনি কি কেকেআরকে নেতৃত্ব দিতে প্রস্তুত? আত্মবিশ্বাসী ভেঙ্কটেশ বলেছেন, অবশ্যই আমি প্রস্তুত। আগে কয়েকবার বলেছি, আবারও বলছি। অধিনায়কত্ব একটা তকমা। আমি নেতৃত্বে বিশ্বাসী। দলের নেতা হতে পারা অনেক গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন, আমাকে দায়িত্ব দেওয়া হলে অবশ্যই পালন করব। দায়িত্ব না নেওয়ার কোনো কারণ নেই। দায়িত্ব পেলে কেকেআরের অধিনায়ক হতে চান না ভেঙ্কটেশ, বরং সতীর্থদের নেতা হওয়ার চেষ্টা করবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। তিনি বলেছেন, সাজঘরে নেতা হয়ে উঠতে পারলে অধিনায়কের তকমা প্রয়োজন হয় না। দলের সামনে নিজেকে উদাহরণ হিসেবে তুলে ধরতে হবে। মাঠের ভিতরের মতো বাইরেও সকলের আদর্শ হয়ে উঠতে হবে। মধ্যপ্রদেশ দলেও এভাবেই নিজেকে পরিচালনা করার চেষ্টা করি। আমি মধ্যপ্রদেশের অধিনায়ক নই, তবু দলে আমার মতামত গুরুত্ব পায়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Venkatesh আরও বলেছেন, যে পরিবেশে সবাই খোলা মনে মতামত দিতে পারে তেমন পরিবেশই আমার পছন্দ। কার দাম কুড়ি লাখ টাকা বা কার দাম কুড়ি কোটি টাকা সেটা বিষয় নয়, নতুন বা অভিজ্ঞ কিনা সেটাও নয়। দলের সব ক্রিকেটারই সমান। সকলের মতামত দেওয়ার স্বাধীনতা থাকা উচিত। দলের স্বার্থে, দলের ভালোর জন্য সকলের মতামতই গুরুত্বপূর্ণ। গতবারের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক শ্রেয়স আয়ারকে ধরে রাখতে পারেনি কেকেআর। দু হাজার তেইশ সালের অধিনায়ক নীতিশ রানাও নতুন দলে নেই। স্বাভাবিকভাবেই নতুন অধিনায়ক বেছে নিতে হবে কেকেআর কর্তৃপক্ষকে। ভেঙ্কটেশের সঙ্গে দৌড়ে রয়েছেন অজিঙ্ক্য রাহানেও। এখন এটাই দেখার যে কে শেষ পর্যন্ত অধিনায়ক হচ্ছেন কেকেআরের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।